বাংলাদেশ জাতীয় দলের স্পিনার আরাফাত সানির নতুন ঠিকানা হয়েছে এখন কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের যমুনা সেল। গতকাল মঙ্গলবার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এরপর প্রিজন ভ্যানে করে তাকে নেওয়া হয় কেন্দ্রীয় কারাগারে। কেন্দ্রীয় কারাগারের সহকারী জেলার সাখাওয়াত হোসেন জানান, মঙ্গলবার বিকেল ৫:৩০টার দিকে আদালত থেকে সানিকে কারাগারে আনা হয়েছে। এখন তাকে যমুনা সেলে রাখা হয়েছে। তথ্য প্রযুক্তির আইনে দায়ের করা মামলায় তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন dhaka মহানগর হাকিম জাকির হোসেন টিপু। এর আগে রোববার সকালে আমিনবাজারের নিজ বাড়ি থেকে আরাফাত সানিকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানা police. সানির বিরুদ্ধে মোট দুটি মামলা করেছে নাসরিন সুলতানা নামের তার কথিত স্ত্রী, একটি তথ্য প্রযুক্তি ও অন্যটি যৌতুক আইনে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।